আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই সিম্পল কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে একটি বিষয়, আপনারা আমার Facebook page Mehedi Talks follow করবেন। আর এই অঙ্কটি আমি প্রথমে ডিটেলসে বুঝিয়ে দিব, তারপর শর্টকাটে কম সময়ে কিভাবে করা যায় সেটা বুঝিয়ে দিব। যাই হোক, আমরা এখন শুরু করি। এ ধরনের প্রশ্নগুলো ক্যালকুলেটর ব্যবহার করে করা যায়, সেটা দেখাচ্ছি না, যেহেতু আপনারা শর্টকাটে করতে পারবেন তাড়াতাড়ি, তাই ক্যালকুলেটর দিয়ে ঝামেলা না করাই ভালো। বাট যারা পারবেন না তাদেরকে অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করে করতে হবে। আপনারা যদি মনে করেন যে আপনাদের ক্যালকুলেটর ব্যবহারগুলো দেখাতে হবে, গুরুত্বপূর্ণ ক্যালকুলেটরের ব্যবহারগুলো, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমরা এখন ব্যাখ্যা সহ করব, তারপরে শর্টকাটে করব। আমাদের এটা দেওয়া আছে, আমাদের এটার মানটা বের করতে বলা হয়েছে, চট্টগ্রাম বোর্ড 2025 সালে এসেছে, তার মানে বুঝতেই পারছেন গুরুত্বপূর্ণ অঙ্ক। প্রথমে আমরা দেওয়া আছে লিখে নিলাম x is equal to √15 plus √16। আশা করি বোঝা গেছে। আমাদের x দরকার, এখানে x তো অলরেডি দেওয়া আছে, 1 বাই x দরকার। 1 বাই xটা আমরা এখন এই x থেকে বের করব। x থেকে আমরা বের করব 1 বাই x। আশা করি বুঝতে পেরেছেন। অতএব 1 divided by x is equal to, আমরা এ পাশটা উল্টে দিলাম, একইভাবে এ পাশটা আমাদের উল্টে যাবে, মানে আমরা হচ্ছে যে বিপরীতকরণ করলাম। এখন এই হরে আমাদের a square minus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। আর আমরা সবাই জানি a square minus b square is equal to a plus b into a minus b, তাই না? এটা সূত্র। এখানে প্লাস আছে, এখানে কি আছে মাইনাস, আশা করি এগুলো জানেন। তার মানে আমাদের হরে মাইনাসের টার্মটা নিয়ে আসতে হবে। এটুকু আগে আমি লিখে দিচ্ছি। তার আগে এটা একটু সাজিয়ে নিলে ভালো হতো, বড়টা সামনে দিলে এবং ছোটটা পিছনে দিলে আমাদের এখানে ক্যালকুলেশন করার সময় মাইনাস আসতো না। যাই হোক, আমরা সেটা ম্যানেজ করে নেব মাইনাস কমন নিয়ে। আমাদের যেহেতু হরে এই মাইনাসের টার্মটা লাগবে, মাইনাসটা লাগবে, তার জন্য আমরা এই মাইনাসেরটা দ্বারা লব এবং হরে গুণ করব। যদিও এখানে টার্ম বলা উচিত হয়নি, টার্ম মানে পদ বোঝাই, এখানে তো এটা আর পদ নয়, তাই না? ওকে, এখন আমরা নিচে a square minus b square সূত্র প্রয়োগ করব। তাহলে এ বলতে √5, 5 বলছি √15 তারপর স্কোয়ার মাইনাস বি বলতে √16 তারপর স্কোয়ার, 1 দ্বারা এটা গুণ করলে এটাই থেকে যায়, তাই না? আশা করি বোঝা গেছে এটুকু।
এই যে √15 রেখে দিলাম, মাইনাস √16 রেখে দিলাম, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের এখানে 15 থেকে যায়, মাইনাস রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের এখানে 16 থেকে যায়। এখন বিয়োগ করলে আমরা পাচ্ছি -1। ওকে, এই মাইনাসটা কাটানোর জন্য আমাদের উপর থেকে লব থেকে মাইনাস কমন নিতে হবে। সো আমরা মাইনাসটা এইভাবে কমন নিব যে আমরা এই মাইনাসের টার্মটা আগে লিখে দেবো, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। মাইনাসেরটা আগে লিখে দিলাম আর এটা আমরা প্লাসেরটা পরে লিখলাম, যেহেতু আমরা এখান থেকে মাইনাস কমন নিব। এই লাইনটা না করলেও হতো, বাট বোঝার সুবিধার্থে আমি করলাম। যেহেতু আমরা এখান থেকে মাইনাস কমন নিব তার জন্য একটু সাজিয়ে নিলাম এবং মাইনাসেরটা আগে আর প্লাসেরটা পরে লিখলাম। এখন উপর থেকে আমরা মাইনাসটা কমন নিচ্ছি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস √16 হয়ে যাবে, মাইনাসে প্লাসে মাইনাস √15 হয়ে যাবে, আর নিচে -1 থেকে যাবে। সো মাইনাস মাইনাস কেটে গেল, হরে 1 থাকলে সেটা লেখা হয় না, যেমন যদি এইভাবে থাকে তাহলে আমরা এইভাবে লিখতে পারি। সো একইভাবে মাইনাস মাইনাস কেটে গেল, হরে যেহেতু 1 আছে 1টা লেখা হবে না, শুধুমাত্র এটুকু হয়ে যাবে 1/x এর অ্যান্সার। আশা করি বোঝা গেছে এটুকু। এখন আমাদের বের করতে বলা হয়েছে এই সিম্পল জিনিসটা x minus 1/x, এটাই বের করব। X minus 1/x is equal to x এর পরিবর্তে এইটা বসিয়ে দেব √15 প্লাস √16, এই যে মাইনাসটা এখানে বসিয়ে দেবো, 1/x এর মান এটা বের করলাম, এটা বসানো যাক মাইনাস √15, ব্র্যাকেটের সামনে কিছু নেই, সো আমরা ব্র্যাকেটটা সিম্পলি উঠিয়ে দেব। এই ব্র্যাকেটের সামনে মাইনাস আছে, মাইনাস দ্বারা গুণ করে বের করব। সো মাইনাসে এই প্লাসে মাইনাস √16, মাইনাসে এই মাইনাসে plus √15, so √16 √16 কেটে গেল, আর √15 √15, তাহলে হচ্ছে 2 √15। Okay, so this is the final answer. আশা করি এইভাবে বোঝা গেছে। এই যে গ নম্বরটা উত্তর 2 √15, এটা হচ্ছে ব্যাখ্যা সহ। যদি কতে কিংবা শর্ট প্রশ্নতে আসে তাহলে আপনারা এইভাবে করবেন, আর যদি নৈর্ব্যক্তিক আসে তাহলে আমি আপনাদেরকে শর্টকাটে কিভাবে করতে হবে সেটাই বুঝিয়ে দিচ্ছি, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। বাট একটা বিষয় মনে রাখতে হবে, আমাদের দেওয়া আছে সেটা লিখে নেবো একটু, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, জাস্ট কয়েকটা বিষয় মনে রাখতে হবে। যে দুটা দেওয়া আছে সেই দুটাকে একটু অন্য জায়গাতে বর্গ করবেন, বর্গ যেমন এটাকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাবো 15, রুট এবং স্কোয়ার কেটে যাবে, একটু ভালো করে দেখিয়ে দিই। এটাকে বর্গ করলাম, স্কোয়ার করলাম, তাহলে রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের 15 হলো। এটাকে যদি বর্গ করি, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের কত হলো 16। এখন যদি আমরা এই 16 থেকে 15 বাদ দিই তাহলে দেখতে পাচ্ছি 1। যদি বর্গ করার পর এই বিয়োগ ফলটা 1 হয়, আমি আবারও বলছি, যদি বর্গ করার পর বিয়োগ ফলটা 1 হয় তাহলে আপনারা যে নিয়মটা এখন দেখাবো সেই নিয়মে করবেন। আশা করি বোঝা গেছে।
তাহলে আমরা দেখতে পাচ্ছি স্কোয়ার করার পর দেখতে পাচ্ছি আমাদের এখানে বিয়োগফলটা 1 আসছে, তাই না? তার মানে আমরা এখন আমাদের নিয়মটা এগিয়ে নিয়ে যেতে পারবো। আমাদের নিয়মের প্রথম ধাপটা হচ্ছে বর্গ করার পর 1 হতে হবে, বর্গ করার পর বিয়োগফলটা 1 হতে হবে। সেকেন্ড নিয়মটা হচ্ছে যেটা বড় সেটাকে আগে রাখতে হবে। দেখতে পাচ্ছেন 16 এখানে 15, তার মানে এটা বড় এবং এটা ছোট। তাহলে আমরা বড়টাকে আগে লিখে দিব, প্লাস ছোটটাকে পরে লিখবো, আগে বড়টা তারপর ছোটটা। এখন আমাদের এখানে x আছে, x আমরা x থেকে বের করব 1/x। কি বের করব? x থেকে 1/x। x কে উল্টে দিলে এটা হয়। একইভাবে আমরা এখানে কি প্রয়োগ করব ভালো করে দেখেন, এটা বড় এটা ছোট, এখানে যেহেতু প্লাস আছে তার মানে আমরা কি করব, এখানে লিখবো বড়টা, এই বড়টা, এখানে লিখবো ছোটটা। যেহেতু এখানে প্লাস আছে তার মানে এখানে দেবো মাইনাস। আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও বলে নিচ্ছি, আমাদের এখানে x ছিল, এটাকে উল্টে দিলে এটা হয়। একইভাবে আমাদের এখানে এটা আছে, তার জন্য আমরা প্রথমে বসাবো বড়টা আর পরে বসাবো ছোটটা। এখানে প্লাস আছে, এখানে হয়ে গেল মাইনাস। আর অলওয়েজ আপনারা খেয়াল রাখবেন যেন বর্গ করার পর বিয়োগফলটা 1 হয়। ওকে, 1 না হলে কিন্তু এই নিয়মটা প্রযোজ্য হবে না। তাছাড়াও এটা একটু অন্যভাবে করা যায়, সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা x থেকে 1/x পেয়ে গেছি, এখন আমরা এটুকু আগের মতো করে বের করে নিব, x minus 1/x। এখানে x এর মান বসিয়ে দিব মাইনাস, এখানে 1/x এর মান বসিয়ে দিয়ে আমাদের ক্যালকুলেশন করলে এটা চলে আসবে উত্তর। জাস্ট এটুকু একটু বোঝার। এখন এখানে যদি পার্থক্য 1 না হয়, বিয়োগফল যদি 1 না হয়, তাহলে আপনারা একটু এভাবে করবেন। যদিও এখন যে নিয়মে দেখিয়ে দেবো এই নিয়মে এটাও হবে, বাকিগুলো সবই হয়ে যাবে। একবারে সিম্পল। দেখেন x is equal to √15 plus √16। প্রথম ধাপটা হচ্ছে কি, প্রথম ধাপটা হচ্ছে বড়টা আগে নিতে হবে এবং ছোটটা পরে নিতে হবে। ওকে, আমাদের এখানে কি বের করতে বলা হয়েছে x, sorry আমাদের এখানে দেওয়া আছে x, কিন্তু আমরা বের করব কি 1/x। 1/x বের করার জন্য আমরা এখানে 1/x লিখে দিব। এখানে কি আছে প্লাস, তাহলে আমরা এখানে কি লিখবো মাইনাস। আশা করি বুঝে গেছে। এখন এই 16 থেকে 15 বাদ দিব, 16 থেকে 15 বাদ দিলে কত হয় 1, সো আমরা 1 বসাবো। তাহলে 1 যেহেতু আমাদের নিচে লেখা হয় না, তার জন্য আমাদের এটা মানটা এভাবে বের হয়ে গেল। এই যে আশা করি বুঝতে পেরেছেন, এটা 15। এখন যদি অন্য অঙ্ক দেওয়া থাকে এইভাবে, সেটাও দেখিয়ে দিচ্ছি। সাপোজ আমাদের দেওয়া আছে কি x সমান দেওয়া আছে √3 প্লাস √5। এখন আমাদের বের করতে বলা হয়েছে 1/x। তাহলে এটা কিভাবে বের করা যায়, আমরা শর্টকাটে এখন বের করব। শর্টকাটে বের করার জন্য কি করব, আমরা এই এক্সটা লিখে নিব, বড়টা প্রথমে লিখব প্লাস ছোটটা পরে লিখব। এই এক্স থেকে বের করতে বলা হয়েছে 1/x, তো আমরা এখানে 1/x লিখে নিব।
এখানে ভাগ দিলাম, এখানে কি আছে √5, এখানে কি আছে প্লাস, তাহলে এখানে হয়ে যাবে মাইনাস, এখানে √3 আছে, এখানে √3 হয়ে গেল। এখন এই 5 থেকে 3 বাদ দিলে কত? 2। সো আমরা এই 2 নিচে লিখে দিব। সো এইভাবে শর্টকাটে আপনারা এক্স থেকে 1 বাই এক্স বের করতে পারেন, কিংবা 1 বাই এক্স এর মান দেওয়া থাকলেও সেখানে থেকে যদি আপনারা এক্স এর মানটা বের করেন, একই নিয়মে প্রয়োগ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি এখনো না বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি ডিটেলসে আরেকটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।